কি মজা, কি মজা।
ঠিক আছে, নামটা তোমারই খারাপ হবে। কৃতিকা, তুই আমার মেকআপ করে সব মেখে মেখে শেষ করে দিচ্ছিস।
তোমার পয়সার মেকআপ নয়, এটা আমরা বাবার পয়সার মেকআপ।
হ্যাঁ, তোর বাবা তো পয়সা দিয়ে গাদা করে দেয়, যা পকেট ঝেড়ে 2-50 টাকা পাই সেই দিয়ে কিনে নিয়ে আসিস। আজকর বাবা আসুক, এবার থেকে আর কঞ্জুসগিরি করা চলবে না, বলতেই হবে।
কই গো, একটু জল নিয়ে আসো তো।
এই লোকটা কখন এলো রে? এই নাও, আমার পয়সা দাও তো। মেকআপ শেষ হয়ে গেছে, কিনতে হবে। ঘরে একটা সদস্য বেড়েছে, তোমার খেয়াল আছে?
শালা, কালকে রাত্রিরে স্বপ্নে দেখলাম আমি আর একটা বিয়ে করেছি, সত্যিই নাকি?
লোকটার কি হলো দেখি তো। কি খুঁজছো তুমি?
তুমি বললে না আর একটা সদস্য বেড়েছে?
ওই তো তোমার মেয়ে, আমার সব জিনিসটা মেখে মেখে শেষ করে দিচ্ছে। এই দেখো তোমার মেয়ের কি অবস্থা।
হ্যাঁ শোনা, তোকে তো রানী লাগছে রে।
এবার দাও টাকা।
এবার থেকে আর তোমাকে মেকআপ করতে হবে না, সব আমার মেয়েই করবে।
কি মজা, কি মজা, কি মজা।
ঠিক আছে, নামটা তোমারই খারাপ হবে।
কেন?
তোমার সাথে যখন ঘুরতে যাই, তোমার বন্ধুরা যখন দেখে বলে তোর বউকে হেভি লাগছে রে, এসব না মেকআপেরই কামাল।
শালা এই ব্যাপার, এই নাও 500 টাকা।
চয়ন্তিকা, আমরা এখনই কিনতে যাবো।